বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-কে কেন্দ্র করে কোনো প্রকার উদ্ভূত পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, সেজন্য নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক কাজ করে যাচ্ছে র‍্যাব 6। নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে র‍্যাব 6 যশোরের আওতাধীন যশোর জেলার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। র‍্যাব ফোর্সের সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক র‍্যাব 6 যশোরের আওতাধীন দুটি জেলার আটটি সংসদীয় আসনের নির্বাচনী এলাকায় মোট অফিসার সহ 16টি টহল দল ও গোয়েন্দা ইউনিট অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। র্যাবের এই টহল 8ই ফেব্রুয়ারি মোতায়েন হয়ে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত অব্যাহত থাকবে। নির্বাচনকে সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে। শহর ও উপজেলার গুরুত্বপূর্ণ প্রবেশ পথগুলোতে বসানো হচ্ছে চেকপোস্ট, যেখানে সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে চালানো হচ্ছে তল্লাশি। নির্বাচনকে ঘিরে কোনো প্রকার নাশকতা ও অপ্রীতিকর পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, সেজন্য সব ধরনের সতর্কতা অবলম্বন করা হয়েছে। এরই আলোকে আইনশৃঙ্খলা বাহিনী সহ নির্বাচনে মোতায়েনকৃত সেনাবাহিনী, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, বিজিবি ও পুলিশের সাথে সমন্বয়ের মাধ্যমে নিয়মিত যৌথ টহল পরিচালনা করা হচ্ছে। র‍্যাব 6-এর যশোরের আওতাধীন নির্বাচনী এলাকাগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হলো যশোর। এখানে মোট ছটি সংসদীয় আসন রয়েছে। র‍্যাব 6 সিপিসি 3 যশোর কোম্পানির আওতাধীন গুরুত্বপূর্ণ এই নির্বাচনী এলাকাগুলোর ভোটের পরিবেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে 12টি টহল টিম অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় অদ্য 11 ফেব্রুয়ারি 2026 তারিখ যশোর ক্যাম্পের 12টি টহল দল যশোর জেলার ও চারটি টহল দল নড়াইল জেলার সমগ্র এলাকায় টহল পরিচালনা করে জনসাধারণকে জড়তা ও ভীতিমুক্ত হয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদানের মাধ্যমে আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার সঠিক নেতৃত্ব নির্বাচনের বার্তা প্রদান করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-কে ঘিরে সন্দেহজনক কোনো ব্যক্তি বা উচ্ছৃঙ্খল কার্যকলাপ দেখলে তাৎক্ষণিক র‍্যাব বা নিকটস্থ থানায় যোগাযোগ করার জন্য র‍্যাব স্থানীয়দের প্রতি আহ্বান করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-কে সুষ্ঠু ও নির্বিঘ্নে উদযাপন করতে সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। না, আমাদের, আপনি অবশ্য অবগত আছেন, র‍্যাব 6 সিপিসি 3 আন্ডারে যশোর এবং নড়াইল দুটি জেলা আমার আওতাধীন। যশোর জেলার ছটি আসন এবং নড়াইলের দুটি আসন। আমরা এই টোটাল আটটি আসনে আমাদের টহল পরিচালনা কার্যক্রম করছি।
আচ্ছা, আপনাদের যে 40টি টিম, এখানে আপনাদের কত সদস্য, কত ফোর্স?
আচ্ছা, আমার ফোর্স প্রতিটা টিমে আমার ফোর্স আছে 10 জন করে। সর্বমোট আমার প্রায় আনুমানিক 400 সদস্য, কম বেশি আপডাউন আছে, 400 সদস্য।
400 টিম থাকবে আর কি।
আমাদের প্রতিটি সংসদ আসনে আমরা দুটি থেকে দুটি সর্বক্ষণিক দায়িত্ব পালন করবে। তাছাড়া আমরা দুটা রিজার্ভ টিম সবসময় আমরা স্ট্যান্ড বাই হিসেবে থাকবো।
আচ্ছা।